বঙ্গবন্ধুকে বা বঙ্গবন্ধুর রাজনীতিকে কিংবা হাসনাত সার্জিসেরা যাকে মুজিববাদী রাজনীতি বলছেন, মানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, যে চার তন্ত্রের ওপর এই মুজিববাদ দাঁড়িয়ে আছে বলে একসময় ছাত্রলীগের একটি অংশ সিরাজুল আলম খানেরাই প্রচার করেছিলেন, সেই মুজিববাদ যে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকবে, এই মুজিববাদী যে সেই মুক্তিযুদ্ধের চেতনা, যে মুক্তিযুদ্ধের চেতনাকে এত ভয় সেই পক্ষের বলেই বত্রিশ নাম্বার গুড়িয়ে পুড়িয়ে দিতে হয়, বাংলাদেশের সর্বত্র মুক্তিযুদ্ধের স্মারক মুছে ফেলতে হয় চব্বিশের গণ অভ্যুত্থানের পর, সেটা দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট এসে নিশ্চিত হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট এসে বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন প্রবল বিক্রমে বাংলাদেশের মানুষের মনে, কথায়, স্মরণে এবং ভালোবাসায় ফিরে এলেন বা প্রকাশ্য হয়ে উঠলেন যে আমি নিশ্চিত প্রেস সচিব শফিকুল আলম সহ ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং জাতীয় নাগরিক পার্টির যেসব নেতারা মুজিববাদ, ফ্যাসিবাদের শেষ চিহ্ন গুঁড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছিলেন অবিরাম, তাদের সবার বুকে কাঁপন ধরে গেছে। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকেন, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে প্রেস সচিব সরকারের তরফে আগে থেকেই পনেরোই আগস্ট কোনো কর্মসূচি পালন করলেই সরকার ব্যবস্থা নেবে এমন করে শাসিয়ে রাখার পরেও আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবারের সদস্যরা, যাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, যারা সাধারণ চাকরিজীবী মানুষ, নিজেরা নিজেদের আয় রোজগার করে খাচ্ছেন এবং গত এক বছর ধরে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশে যে জোর জবরদস্তির শাসন চলছে তা নিয়ে একরকম ভীত, সন্ত্রস্ত, হতাশ হয়ে দিন কাটাচ্ছেন, তারা প্রত্যেকে রীতিমতো তারা প্রত্যেকে নিয়ম করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করেছেন পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে এসে। আপনি লক্ষ্য করেছেন কিনা জানি না, না করে থাকলে এখন গিয়ে করতে পারেন। আমি লক্ষ্য করে দেখেছি এমন অনেক ব্যক্তি সেখানে আছেন যারা আওয়ামী লীগের শাসনামল নিয়ে বিশেষ সন্তুষ্ট ছিলেন না, যারা বঙ্গবন্ধুর জন্মদিনে বা মৃত্যুদিনে আলাদা করে স্ট্যাটাস দেওয়াটাকে গত সতেরো বছর ধরে ভেবে এসেছেন যে তাতে তাদেরকে আওয়ামী লীগের ক্ষমতার দৃষ্টি আকর্ষণের চেষ্টাকারী হিসেবে মনে করা হতে পারে কিংবা আওয়ামী লীগ ঘেঁষা হিসেবে মনে করা হতে পারে। সেসব কারণে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে তার ব্যক্তিগত স্মৃতি এত বছর তাদেরকে লিখতে দেখা যায়নি। কিন্তু অথচ কি আশ্চর্য, কি আশ্চর্য, এই বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বরে দু দফায় গত এক বছরে গুড়িয়ে পুড়িয়ে ভেঙে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার পর বাঙালি ফেসবুকে জেগে উঠে নিজেদের ব্যক্তিগত স্মৃতির আলাপ শুরু করলেন বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। কেউ লিখলেন কিভাবে তিনি যখন প্রথম বা একবারই তার বাবার সঙ্গে কিশোর বয়সে নব্বইয়ের দশকে বঙ্গবন্ধুর বাড়িতে গিয়েছিলেন এবং যে বাবাকে কখনো কাঁদতে দেখেননি সে বাবাকে বঙ্গবন্ধু যে সিঁড়িতে নিহত হয়েছিলেন সেই সিঁড়ির সামনে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে অঝরে কাঁদতে দেখেছেন, সেই গল্প। কেউ বা লিখছেন কিভাবে তারা যখন বঙ্গবন্ধুর নাম বলা, আওয়ামী লীগের নাম বলা একেবারে নিষেধ ছিল পঁচাত্তরের পর পরের সেই সময়টায় তাদের পাড়ায় বাড়িতে বাড়িতে যেতেন থালা নিয়ে এবং বাড়ির মানুষ, শোকগ্রস্ত মানুষ বঙ্গবন্ধু এবং তার পরিবারের জন্যে মুঠি মুঠি চাল ডাল দিত, আর তারা সেই সংগৃহীত চাল ডাল মিশিয়ে পনেরোই আগস্ট রান্না করে বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যদের আত্মার মাগফেরাত কামনায় গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে চোদ্দ এবং পনেরোই আগস্টে লোকে লিখতে থাকেন ক্রমাগতভাবে যে কে আমাকে ঠেকাবে, কোন শফিকুল, কোন আসিফ নজরুল, কোন মোস্তফা সরোয়ার ফারুকী আমাকে এসে ঠেকাবে, কোন নাহিদ ইসলাম আর হাসনাত সার্জিস আমাকে পিষে মারবে, যদি আমি বঙ্গবন্ধু এবং তার পরিবারের জন্য প্রতি বছরের মতো এবারও দুহাত তুলে পাঁচ ওয়াক্ত নামাজের সময়ে বিশেষভাবে দোয়া করি, কে আমাকে ঠেকাবে যদি আমি প্রার্থনায় দাঁড়াই বঙ্গবন্ধু আর তার পরিবারের জন্যে। এসব আবেগ অনুভব এমনভাবে তীব্র হয়ে ওঠে যে তাতে বুঝতে অসুবিধা হয় না বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া বাংলাদেশের একটা বড় অংশের মানুষের বুকের ওপর দিয়ে গেছে। বাংলাদেশের একটা বড় অংশের মানুষ ভীষণ অপমানিত এবং শারীরিকভাবে লাঞ্ছিত, বিধ্বস্ত, হামলার শিকার বলে বোধ করেছেন যখন বত্রিশ নম্বরে পাঁচই ফেব্রুয়ারি আবারও যখন এই ছাত্র জনতা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষের আহ্বানে বঙ্গবন্ধুর বাড়ি সরকারের প্রত্যক্ষ ব্যবস্থাপনায় এবং আশকারায় দুই রাত তিন দিন ধরে ভাঙা হলো, জ্বলতে থাকলো, সরকারি বুলডোজার এনে গুড়িয়ে মিশিয়ে দেওয়া হলো। এই অনুভূতি যারা বোঝেন নাই তারাই এখনো ভেবেছিলেন গোপালগঞ্জ গিয়ে বঙ্গবন্ধুর কবর গুড়িয়ে দিয়ে আসবেন এবং তাহলেই নাকি বঙ্গবন্ধু মিশে যাবেন, এবং সেটা বোঝেন নাই বলেই এই দুর্দিনেও গোপালগঞ্জে জনতা তাদের বিরুদ্ধে এমন প্রতিরোধ গড়ে তুলেছিল যে সেই হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলামদের এরপর সেনাবাহিনীর সাজোয়া যানে করে পাঁচ পাঁচজন ব্যক্তির বুকে গুলি চালিয়ে হত্যা করে কোনো মতে নিজেদের প্রাণ নিয়ে পালিয়ে বেঁচে আসতে হয়েছিল। এরা এখনো গলা ফুলিয়ে বলছেন বটে মুজিববাদী সংবিধান তারা বিনাশ করে দেবেন এবং তার মাধ্যমে নাকি মুজিবের সকল চিহ্ন এই বাংলার মাটি থেকে মুছে না যাওয়া পর্যন্ত কিছুতেই দু হাজার চব্বিশের অভ্যুত্থান তারা সফল করতে পারবেন না। তারা বুঝতে পারছেন না দু হাজার চব্বিশের অভ্যুত্থানে তাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন যে সাধারণ মানুষ, তাদের একটা বিরাট সংখ্যা তখন বোঝেন নাই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই কিংবা ধনধান্য পুষ্প ভরা আমাদের এ বসুন্ধরা এসব গান গাওয়া এই ব্যক্তিরা শেষ পর্যন্ত বাংলাদেশ জুড়ে সর্বত্র মুক্তিযুদ্ধের সকল স্মারক ভাঙবেন, ফ্যাসিবাদের চিহ্ন হিসেবে বঙ্গবন্ধুর সকল ভাস্কর্যকে অপমান করবেন, ভাঙবেন, চূর্ণ করবেন, তবু তাদের রাগ যাবে না। তারা দ্বিতীয় দফায় ছয় মাস পরে এসে বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেবেন। কিন্তু তাদের ভয় কত তীব্র দেখুন। যারা ভাবছিলেন দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট এমন একটা সময় এসেছে যখন বঙ্গবন্ধুর বাড়ি গেছে গুড়িয়ে, বত্রিশ নম্বরের চিহ্ন নাই আর বাংলাদেশের মাটিতে, এবং সরকারের শাসানির মুখে কেউ একটা ফুলও দিতে যেতে পারবেন না, তখন পনেরোই আগস্ট রাতে দেখা গেল বিএনপির নেতাকর্মীরা হাজারে হাজারে গিয়ে বঙ্গবন্ধুর বাড়ি পাহারা দিচ্ছেন, যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ফ্যাসিবাদের দোসর সমর্থকেরা কেউ বত্রিশ নম্বরে কোনো কর্মসূচি পালন করতে না আসতে পারেন। আর ব্যাপক পাহারা দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, এবং যাদেরই তাদের সন্দেহ হচ্ছে তাদেরকেই তারা পুলিশের হাতে তুলে দিচ্ছেন। খবরে দেখছিলাম এর মধ্যে এমনকি ঢাকা কলেজের শিবির সদস্য যিনি ওই পথ দিয়ে যাচ্ছিলেন, তাকেও যেহেতু বিএনপি নেতাকর্মীরা চিনতে পারে নাই, তাকেও আটকে তারা পুলিশে দিয়ে দিয়েছে। কাজেই বত্রিশ নম্বর এভাবেই পনেরোই আগস্টে প্রবল প্রতাপে বিজয়ী হয়ে ওঠে। দেখা গেল সেই উনিশশো একাত্তরের মতোই বাংলাদেশের সকল শক্তি, ভরসা, সাহসের কেন্দ্র হয়ে ওঠে বত্রিশ নম্বর। যে বত্রিশ নম্বরে এখন আর কোনো ভবন দাঁড়িয়ে থাকে না, কিন্তু তাকে প্রহরা দিতে হয় যাতে কেউ সেখানে গিয়ে চোখের জল ফেলতে না পারেন, সেজন্যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যে দলটি যা দাবি করছে তারাই সবচেয়ে শক্তিশালী এবং বড় দল, সেই দল বিএনপিকে। তবু মানুষ ভয় পায় না। এই যে ভয় কেটে গেছে দু হাজার পঁচিশের পনেরোই আগস্টে এসে, মানুষ যে ফেসবুক জুড়ে নিজের নামে, মানে এরা কোনো বট বাহিনী নয়, আপনি চেনেন জানেন আপনার চারপাশের মানুষজন, এরা যে অকাতরে অবলীলায় বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের মবের ভয় না করে, ব্যবসা বাণিজ্য চাকরির ভয় না করে তাতে বোঝা যায় বঙ্গবন্ধুকে বা বঙ্গবন্ধুর রাজনীতিকে কিংবা হাসনাত সার্জিসেরা যাকে মুজিববাদী রাজনীতি বলছেন, মানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, যে চার তন্ত্রের ওপর এই মুজিববাদ দাঁড়িয়ে আছে বলে একসময় ছাত্রলীগের একটি অংশ সিরাজুল আলম খানেরাই প্রচার করেছিলেন, সেই মুজিববাদ যে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকবে, এই মুজিববাদী যে সেই মুক্তিযুদ্ধের চেতনা, যে মুক্তিযুদ্ধের চেতনাকে এত ভয় সেই পক্ষের বলেই বত্রিশ নাম্বার গুড়িয়ে পুড়িয়ে দিতে হয়, বাংলাদেশের সর্বত্র মুক্তিযুদ্ধের স্মারক মুছে ফেলতে হয় চব্বিশের গণ অভ্যুত্থানের পর, সেটা দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট এসে নিশ্চিত হয়ে গেছে। এ লড়াই থামবে না। এ লড়াইয়ে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি তারা ভয়ে পিছু হটবে না। দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট আবারও এই দাগ, এই ভাগ বাংলাদেশের রাজনীতিতে কেন গুরুত্বপূর্ণ সেটা যে বাংলার মানুষ নতুন করে আবারও বুঝতে পেরেছে। কেন মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি যেমন আছে, এই বাংলাদেশে প্রবল প্রতাপে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি আছে এবং তারাই আপনার বুকের ওপর বুলডোজার চালিয়ে দিতে চায়, এটা যে বাংলার মানুষ পরিষ্কার বুঝে গেছে এবং তারা তাদের পক্ষ প্রকাশে বিচলিত হচ্ছে না, সেটা বুঝে ফেলাই সম্ভবত এবারের দু হাজার পঁচিশের পনেরোই আগস্টে সবচেয়ে বড় বিজয়। যে কারণে বলতেই হয় এই পনেরোই আগস্টে এসে বিজয়ী হয়েছেন বঙ্গবন্ধু, বিজয়ী হয়েছে বঙ্গবন্ধুর রাজনীতি, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির রাজনীতি। যেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আপনারা এত হাসি ঠাট্টা করেছেন, সেই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশের জনগণের একটা বিরাট অংশ জানিয়ে দিয়েছে আমাদের সংগ্রাম চলবেই, আর যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। তবে বিএনপি যে কাজটা করেছে রাজনৈতিকভাবে তাকে এজন্যে পস্তাতে হবে দীর্ঘ সময়, কারণ একদিকে পাঁচই আগস্টের পরপরই দলটি মুক্তিযুদ্ধের একেবারে পক্ষ শক্তি বনে যেতে তাদের দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামীর দিকে যেমন বারবার যুদ্ধাপরাধী দল হিসেবে আঙুল তুলছিল, রাজাকারের দল হিসেবে আঙুল তুলছিল, এবং মুক্তিযুদ্ধকে জামায়াতে ইসলামী সহ এই জাতীয় নাগরিক পার্টি ইউনূস সরকার পিছে ফেলে দিতে চাইছে, তারা সরকারে এলেই মুক্তিযুদ্ধ একেবারে নিরাপদ হয়ে উঠবে এমন একটা বয়ান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃবৃন্দ হাজির করতে চাইছিলেন। সে অবস্থায় এই যে বঙ্গবন্ধুর বাড়ির সামনে গিয়ে কেউ শোক জানাতে আসে কিনা তা নিয়ে প্রতিরোধ গড়ে তোলা তুলতে বিএনপির এই মব সৃষ্টি বিএনপিকে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি থেকে অনেক দূরে ফেলে দেবে। বিএনপি ভুলে যাচ্ছে ব্র্যাকের যে সর্বশেষ জরিপ, তাতে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলেছেন তারা কাকে ভোট দেবেন জানেন না। চোদ্দ শতাংশের বেশি মানুষ বলেছেন তারা কাকে ভোট দিতে চান তা বলতে চান না। আর নিজেদের ভোট তাদের গত বছরের অক্টোবরের চাইতেও কমে এসেছে, দাঁড়িয়েছে বারো শতাংশের একটু বেশিতে। এই অবস্থায় বিএনপি কি সত্যি মনে করে নির্বাচন অনুষ্ঠিত হলে আবার তার সাথে নাকি আছে সাড়ে সাত শতাংশ যারা বলেই রেখেছে আওয়ামী লীগকে ভোট দিতে পারবে, এই বিপুল সংখ্যক মানুষকে তারা ভোট দিতে আনতে পারবে? মব করে ভোট দিতে নিয়ে আসবে তারা, আর তারা ভোট দেবে তাদেরকে? এসব কারণেই বিএনপির বোধহয় ক্ষমতায় টিকে থাকা যদি কখনো নির্বাচন হয় খুব মুশকিল হয়ে পড়বে। বিএনপি দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট খুব বাড়াবাড়ি করেছে। এই বাড়াবাড়ির রাজনৈতিক ফল তাদের ভোগ করতে হবে এবং তাদের জবাব দিতে হবে এটিও যে এমন সুযোগ পেয়েও খালেদা জিয়ার জন্মদিনটি এমন দিনে মহাসমারোহে পালন করলো না কেন তারা। আমার মনে তো বরং প্রশ্ন জেগেছে, খালেদা জিয়া কি মুক্ত আছেন, নাকি তিনি এমন কোনো বিশেষ প্রহরায় আছেন যাতে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতেও বিএনপির নেতৃবৃন্দ যেতে পারলেন না, কিংবা বিএনপি কোথাও একটা সমাবেশ ঘটিয়ে তাদের নেত্রীর জন্য তার জন্মদিনে একটা দোয়া মাহফিলেরও আয়োজন করতে পারলো না। আমার তো মনে হয় বিএনপির অন্য দলের নেতা বা বাঙালির নেতার বাড়ি ভেঙে চুরে যাওয়া, পুড়িয়ে গুড়িয়ে দেওয়া বাড়ি পাহারা না দিয়ে বরং নিজের নেত্রীর বাড়ি পাহারা দেওয়ার সময় এসেছে।